গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome আমি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, রান্না চাপিয়েও দিয়েছি, ভাত হয়ে গেছে উনানে, এদিকে মাছ ভাজছি, ওদিকে ঢ্যাঁড়স ভাজা চাপাবো। ঢ্যাঁড়সের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আজকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, ওদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার ভালো করে ঢ্যাঁড়সটা আমি মেখে নেবো। আর আমার ওইটুকুনি বেলি গাছে দেখো কতগুলো ফুল হয়েছে, কালকে জোর হাওয়া দিয়েছে আর ফুলগুলো সব পড়ে গেছে। খুব সুন্দর স্মেল, এখনও অনেকগুলো কুড়ি আছে। তোমাদের দিন ব্যালকনি দেখানো হয়নি। এখন ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম, দুজনের রান্না চাপালে তাড়াতাড়ি হয়ে যায়। ঢ্যাঁড়সটা আবার লাল লাল করে ভেজে নেবো। আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। আর মাছটাও ভাজা হয়ে গেলে তুলে নেবো। আর এখানে কতটি জঞ্জাল সাজিয়ে বসেছি দেখো, ডাঁটা শাক দিয়ে কুমড়ো শাক সব দিয়ে একটা লাবড়া তরকারি করব। চলো মাছও ভাজা প্রায় হয়ে এসছে, একটু লাল লাল করেই ভাজবো মাছটা। আজকে করব কোনো পটল দিয়ে না, আজকে করবো ঝিঙে দিয়ে, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পাতলা টাইপের হবে। আর ইঁচড়ের তরকারি হবে আর ঢেঁড়স ভাজা। চলো মাছ ভাজা প্রায় হয়ে এসছে, তুলে নেবো। নিয়েছি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ঝিঙে আলুগুলো দিয়ে দেবো। আর ঢেঁড়স অল্প লো মিডিয়ামে দিয়েছি। দেখো ঝিঙে আর আলু চল তেলের মধ্যে দিয়ে দিই, তেলের মধ্যে একে একে ছেড়ে দেবো। বন্ধুরা ঝিঙে আলু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে ফেলি। এবার ঢেঁড়স ভাজা আমার হয়ে গেছে। আর এখানে ঝোলের জন্য আলু আর ঝিঙেও প্রায় কষানো হয়ে গেছে। আর এখানে মশলাও আমি রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর সামান্য দুটো তিনটে চিনির দানা, যাতে ঝোলের কালারটা খুব সুন্দর দেখতে হয়। হ্যাঁ, হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আর একটু আদাও দিয়ে দেবো, আদা দিলে মাছের ঝোলের স্বাদটা অন্যরকম হয়। তো চলো বাটিতে আর অল্প একটু জলও নিয়ে নিই। এই জলটা দিয়ে পুরো কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষালে ঝোলের একটা স্মেলও সুন্দর বেরোবে আর দুর্দান্ত স্বাদ হবে। চলো আমি একটু আদা নিয়ে আসি, আদা একটু থেতো করে দিয়ে দিই। আদা থেতো করে নিয়ে এসেছি, দিয়ে দিলাম। এবার ওইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আদা দিলে মাছের ঝোল বলো, মাংস বলো, ইঁচড় বলো, এগুলোতে কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যায়। আদাটা যেহেতু দিয়েছি, আরও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ঝোলটা কষিয়ে নেব। দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলেই জ্যান্ত রুই মাছের ঝোল রেডি হয়ে যাবে। যেহেতু এটা লোকাল টাটকা মাছ, সেই জন্য এতে আমি দিলাম না, পেঁয়াজ রসুন দিলাম না। এই পাতলা ঝোলটাই কিন্তু খেতে ভালো লাগে। দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি কষিয়ে নেবো। আর এই যেখানে মাছ ভেজে রেখে দিয়েছি, দেখো আবারও কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝোলের চারিদিক দিয়ে তেল ছেড়ে এসছে কত সুন্দর। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি মাছগুলোও দিয়ে দেবো। আর একটু জল লাগবে, যেহেতু একটু পাতলা ঝোল রাখবো, ঝোলটা দিয়েই তো ভাত খেতে ভালো লাগবে, সেটা আর একটু জল দেবো। দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সটা পাত্রে ঢেলে নেবো, এই বাটিটার মধ্যেই ঢেলে নেবো, নাহলে অন্য বাটিতে। তাহলে তোমাদের একবার ব্যালকনিতে নিয়ে যাই। বাইরে রোদের কি তেজ! আর এই বাড়িটা দেখো ভাঙছিল, অনেকটা ভাঙা হয়ে গেছে। আর এখানে দেখো ছোট্ট বেলি গাছ, অনেক বেলি ফুল হয়েছে। কালকে হাওয়া দিয়েছে, হাওয়াতে পড়ে যাচ্ছে। এখনও এখানে দুটো ফুটবে, আর সকালে এইটা পড়ে গেছে। এইগুলো খুঁটে দিলে আবারও কিন্তু চারিদিক দিয়ে ডাল ফাঁকড়া বেরিয়ে আবার ফুল দিচ্ছে। এইখানে ফুল দেওয়া শেষ হয়ে গেছে, আমি তো খুঁটে দিয়েছি। আর এইখানে ফুল দেয়নি, এখান দিয়ে ডাল ফাঁকড়া গজিয়েছি কিন্তু ফুল দেয়নি। আর এইটাই দেখো ফুল দিয়েছে। আর প্রথম এইখানে ফুল দিয়েছিল, দিয়ে আমি খুঁটে দেওয়াতে এই দুই দিক দিয়ে দেখো ডাল বেরিয়েছে। এবারে এই ফুলটা হয়ে গেছে, এই ফুলটার এইটাকে খুঁটে দিতে হবে, যেহেতু এর সাথে রয়েছে। এই দেখো এই ফুলটা হয়ে গেলেও এই অবধি যে ডালটা আছে না, এই ডালটা অবধি কেটে দেবো, তাহলে আবারও ডাল ফাঁকড়া গজাবে। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ রাতের বেলা। আর এখানে সন্ধ্যা মালতীর চারা লাগিয়েছিলাম, চারাও ফুটে ফুটে বেরিয়েছে দেখো। রজনীগন্ধার গোড়া থেকে সব চারা উঠেছে কত।
এই গাছে প্রচুর পিঁপড়া ধরে।
হ্যাঁ, পিঁপড়ে ধরে আর পোকা হয়ে যায়, ওই জন্যই ফুল দেয় না।
এই যে, এই যে, এই যে,
দেখ
কই?
এই যে পিঁপড়া পটি করে করে রেখে দিয়েছে, এই যে এগুলো।
আর এখানে দেখো নয়নতারা গাছ লাগিয়েছিলাম, সেই গাছে একটা কুড়িও এসছে। সকালে জল দিলাম, মাটি দেখো চটি ফাটা হয়ে রয়েছে। সব গাছগুলোতে জানিস সকালে জল দিয়েছি, আর অবস্থা দেখ। এখানে একটা হলুদ গাছ হয়েছে দেখো বন্ধুরা। গাছগুলোতে জল না দিলে গরমে আমাদের জল পিপাসা পায়, এদেরও তো পায়। কেন গাছগুলোতে ভালো করে জল দিয়ে দিলাম। এখানে একটা নীলকণ্ঠর চারা হয়েছে দেখো। আর এখানে তুলসী গাছ হয়েছে, এটা পুজো দিই না, এটা এমনি সর্দি কাশি হলে খাওয়া টাওয়া যায়। আর এইখানে দেখো ছোট্ট ছোট্ট তুলসী গাছ। এখানে দেখো অ্যালোভেরা গাছ হয়েছে, ওইখান থেকেই গোড়া লাগিয়েছিলাম। পুঁই শাক গাছ হয়েছে, আর নীলকণ্ঠ তো হয়েছেই। আর এখানে দেখো নয়নতারা ফুল ফুটেছে, এটা লাল আর ওটা হচ্ছে সাদা। চলুন ভাত খাবেন তো। ঝোলটা করেছিলাম, আর কোনটুকুনি পড়ে আছে দেখো, সবাই খেয়ে নিয়েছি যে যার। আর এখানে আরও দু রকমের তরকারি কেটে নিয়েছি রান্না করার জন্য। ঢ্যাঁড়সও আর এইটুকু পড়ে আছে, আর ঝোলও একটুখানি পড়ে আছে। সেজন্য ইঁচড়ের তরকারি করব, আর করব লাবড়া তরকারি। সেই জন্য আমি দু উনানে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ আরও কাজ আছে, ঝটপট করে রান্নাটা সারার দরকার। চলো তোমাদের দেখাই। ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর এইটুকু পড়ে আছে, আর ঢ্যাঁড়সও আর এইটুকু পড়ে আছে। আর এখানে ইঁচড় কেটে নিয়েছি, ইঁচড় আলু তরকারি করব। আর এখানে দেখো লাবড়া তরকারির জন্য মাসিমা যেখানে ঘুরতে গেছিলাম সেখান থেকে যে ডাঁটা দিয়েছে সেই ডাঁটা, কুমড়ো শাক একটু ছিল, শসা, তারপরে রাঙা আলু, বেগুন, কুমড়ো, এগুলো দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি হবে, মূলো। তা চলো তরকারিটা চাপাবো এই কড়াইতে, তেলটা গরম হয়ে যাবে, আর এই কড়াইটাও গরম হয়ে গেছে। চলো দুই উনানে তেল দিয়ে দিই। আমি দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। লাবড়া তরকারিতে 5 ফোড়ন দিলে স্বাদ দেখবো অন্যরকম হয়, তাই দুই উনানে দুটো ফোড়ন দিয়ে দিয়েছি। এবার তরকারিগুলোও দিয়ে দেবো। এখানে আমি বড়ি ভেজে রেখে দিয়েছি 4টে। আর এখানে দেখো ইঁচড় আর আলু দিয়ে দিয়েছি। এখানে দেখো লাবড়া তরকারির জন্য যে অনেক রকমের সবজি কেটেছিলাম, সব সবজি দিয়ে চাপিয়ে দিয়েছি। দেখো সব সবজি দিয়ে দিয়েছি। আর 5 ফোড়ন দিয়ে একটা তরকারির স্বাদই অন্য ধরনের হয়। লাবড়া তরকারির ক্ষেত্রে 5 ফোড়ন দেবে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে রসুন আদা পেস্ট বানিয়ে রেখেছি। তা চলো মশলাটা রেডি করে নেবো আমি, যতক্ষণ ইঁচড় আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ মশলাটা রেডি করবো। আর এতে মশলা রেডি করবো না, এর মধ্যেই দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে নিক তারপর। আর ইঁচড়ের জন্য আমি মশলা রেডি করে নিই।
এর মধ্যে দেখো নুন নিয়ে নিয়েছি আর চিনির 2-3টে দানা নিয়ে নিয়েছি। আর এখানে কী নিচ্ছি দেখো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো চলো সব একে একে মশলাগুলো আমি নিয়ে, সবজিগুলো সব আমার ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি মশলা এতেও দিয়ে দিয়েছি। এতে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিষ্টি আর একটু জিরে গুঁড়ো। এতে ভাজা মশলা দিলে আরও স্বাদ বাড়ে। আর এতে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ইঁচড়টা আমার ভাজা ভাজা হয়েও গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে করবো। আর এর মধ্যে একটু জল নিয়ে আসবো। দেখো বন্ধুরা, মশলাগুলো আমি ভালো করে দিয়ে দিয়েছি। এবার শুধু কষিয়ে নেওয়ার পালা, নেড়ে চেড়ে খালি কষিয়ে নেবো। আর এখানে দেখো একটু জল দিয়ে দিলাম, মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নাহলে নিতে পারবো না সেই জন্য। আর অনেক রকম সবজি দিয়েছি, সবজিগুলো একটু সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে, ওই জন্য একটু জল দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেবো দুটো উনানেরই দুটো তরকারি। তো চলো কষিয়ে নিই ভালো করে। এটাতে 2 থেকে 3 মিনিট কষাতে হবে। এটাও সেম তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এখানে লাবড়া তরকারিটা কুকারে দিয়েছি, তাহলে ডাঁটা টাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এটা চলো, এটা হয়ে গেছে। আর এখানে রুটি আটাটা মেখে রাখবো। বাদ বাকি কাছে এক ফাঁকে ফাঁকে বাসন মেজে নিয়ে এলাম। তা চলো রুটিটাও করে রাখবো, কারণ আজকে 3টে পড়া আছে, ফিরবো কখন তার ঠিক পড়া আছে, ওই জন্য কত রাত হবে তার ঠিক নেই। ওই জন্য রুটি টুটি সব করে রেখে যাবো। আবার মেয়ের পড়াও আছে, ওই জন্য চলো রুটি টুটিও করে নিই। আর বোতলে জল ভরে নিই, কাজ আছে অনেক। আর এদিকে তোমার তরকারিটাও ঢেলে নিই, লাবড়া তরকারিটা হলো নাকি, ইঁচড়টা তো হয়ে গেছে, লাবড়াটা হয়েছে নাকি দেখে ফেলি। ছেলেকে পড়তে দিতে এসে বসে আছি।
आर्मी ऑफिसर बनना है और देश की सेवा करनी है।
बेटा, मैंने तेरे पिताजी को खो दिया है, अब मैं तुझे नहीं खो सकती।
माँ, जैसे आप मेरी माँ हो, वैसे धरती माँ भी मेरी माँ है और देश की सेवा करना मेरा फर्ज है।
আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।